সম্মানিত সভাপতি, বাংলাদেশ গড়ার কারিগর ছিলেন মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর এই কৃষক দলকেই সাথে নিয়ে স্বনির্ভর বাংলাদেশের স্বপ্ন দেখে তিনি সেটা বাস্তবায়ন করেছিলেন। সম্মানিত সাথীরা, আমাদের অনেকের আলোচনা একটা শব্দই উঠে এসেছে, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের তার প্রেতাত্মারা এখন বিভিন্নভাবে উঁকি ঝুঁকি মারছে। পরিষ্কারভাবে বলে দিতে চাই, গর্তে আছেন গর্তে থাকেন, বাহিরে মাথা বাইর করবেন না, মাথা কাটা যাবে। আমরা কেন কৃষক দল করব ইতিমধ্যে আপনারা জেনেছেন। আমাদের নেতা শহীদুল ইসলাম খান বাবুল নগরকান্দা সহ সারা ফরিদপুরে পেঁয়াজের বীজ নিয়ে যে কেলেঙ্কারি হয়েছে, সারা বাংলাদেশের ইতিহাসে আমি এটা বলবো এক যুগান্তকারী ইতিহাস। মাত্র তিন দিনের সমাধান দিয়ে সেই কৃষকের ভর্তুকি হিসাবে আবার নতুন বীজ দিতে বাধ্য করেছে। বন্ধুরা আমার, কৃষক দল কেন করব, শহীদুল ইসলাম বাবুলের নেতৃত্বে কেন চলবো, সেটা ইতিমধ্যে তিনি প্রমাণ করেছেন। নানানভাবে উপঢৌকনের মাধ্যমে একাধিক ডিলার নিয়োগ দেওয়া হয়েছে, সম্পূর্ণ ডিলার।
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা, হোসেন লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা।
যারা আঠারো বছর এই দেশকে ফোকলা করে ছেড়েছে, কৃষকদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, স্পষ্টভাবে জেনে রাখুন, কৃষক দলের নেতৃত্ব দিয়েছে দেশ নায়ক তারেক রহমান শহীদুল ইসলাম বাবুলের উপর। এখন আর লটর পটর করে কোনো লাভ হবে না। ভালো হয়ে যান, ভালো হওয়ার যথেষ্ট সময় আছে। না হলে শহীদুল ইসলাম বাবুলের নেতৃত্বে কৃষকদের ন্যায্য অধিকার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।